ধন, জন ও যৌবন ক্ষণস্থায়ী, এ বিষয়ে বৃথা গর্ব করা উচিত নয়। কাল সর্বগ্রাসী, সে নিমেষে সব কিছু হরণ করতে সক্ষম। ধন সম্পত্তি, সামাজিক প্রতিষ্ঠা, পারিবারিক সম্পর্ক ও উদ্দাম যৌবন সবই নশ্বর। এগুলি মানুষকে ভোগ বিলাসের দিকে আকর্ষণ করে। বাসনা ও কামনার শেষ পরিণতি অত্যন্ত দুঃখজনক। ধন সম্পত্তি ও ভোগবিলাস মানুষকে অধোগামী করে। এইসব পার্থিব কামনা বাসনা দেবতারা বিনা দ্বিধায় পূরণ করে থাকেন, কারণ তারা জানেন মানুষ ঈশ্বরের সৃষ্ট শ্রেষ্ঠ জীব। সেই মানুষ ঐশ্বরীয় গুণের অধিকারী হলে দেবতাদের আসন টলমল হতে পারে। তাই মনুষ্য সমাজকে আত্মজ্ঞান থেকে বঞ্চিত করার জন্য ধন সম্পত্তির প্রলোভন দেখায়, তার ফলে মানুষ বশীভূত হয়। সেই ক্ষেত্রে অস্ত্র হলো অর্থ, আসক্তি, ঈর্ষা ও তৃষ্ণা প্রতিষ্ঠা। এইগুলির মধ্যে এক বা একাধিক পাশে আবদ্ধ হয়ে মানুষ জীবনে অশেষ দুঃখ ভোগ করে। সুখ শান্তি ক্রমশ উধাও হয়ে যায়। যৌবন, ধন সম্পত্তি, প্রভুত্ব, বিবেকহীনতা, প্রতিটি জিনিসই অনর্থের কারণ। যে ব্যক্তির এই চারটি বদগুণ আছে তার দুর্দশা সম্পর্কে বেশি কি আর বলা যায়। সংসারে প্রকৃত সুখী হতে হলে সাংসারিক মোহ মায়া থেকে দূরে থাকা প্রয়োজন। কামনা বাসনা যত প্রবল হবে, মৃত্যু তত নিকটতর হবে। ইহা মানুষকে দুঃখ ও হতাশার দিকে ঠেলে দেয়। চলুন এই প্রসঙ্গে ধনলোভী ব্যক্তির মানসিক শান্তি কিভাবে ব্যাহত হয় সে সম্পর্কে একটি কাহিনী শোনাই। এক ধনী জমিদার ছিলেন। তার বাড়িতে একজন গরিব লোক কাজ করত। জমিদারের মনে সবসময় চিন্তা, চাকরটা সারা দিন কাজ করে, মাত্র 5 টাকা মজুরি পায়, কোনো মতে সংসার চলে, কিন্তু সে খুব আনন্দে থাকে। স্ত্রী, ছেলে, মেয়ের সঙ্গে আনন্দে দিন কাটায়। একদিন জমিদারের স্ত্রী বললেন, আমাদের কত টাকা পয়সা সম্পত্তি, অথচ আমাদের থেকে যৎ সামান্য মজুরি পেয়ে সে কত আনন্দে আছে, তার কারণ কি? জমিদার অনেকক্ষণ চিন্তা করলেন, তারপর বললেন, তারা বোধহয় আমাদের মতো 99-এর ফাঁদে পড়েনি। আমি একটা পুটলিতে 99 টাকা বেঁধে দিচ্ছি, তাদের অজান্তে তুমি তাদের ঘরে সেটা রেখে আসবে। জমিদারের পত্নী স্বামীর কথা মতো কাজ করলেন। পরের দিন টাকার পুটলিটি সেই মজুরের স্ত্রী দেখতে পেলেন। সন্ধ্যায় কাজ সেরে ফেরার পর মজুরের স্ত্রী সেই পুডলিটি তার স্বামীকে দিলেন। পুডলি খুলে টাকা দেখে তারা অবাক। গুনে দেখে 100 থেকে 1 টাকা কম। মজুরটি তার স্ত্রীকে বললেন, শোনো, এখন ভাতের সঙ্গে বেশি তরকারি না খেয়ে এক তরকারিতে কাজ চালাও, কিছু পয়সা সঞ্চয় করো, দেখবে পুরো 100 টাকা হয়ে যাবে, ভবিষ্যতে কাজে লাগবে।
কিছুদিন এক তরকারি ভাত খাওয়া হলো, তখন টাকা বৃদ্ধি হয়ে 150 হয়ে গেছে। তখন মজুরটি বলল, আরও কিছুদিন নুন পেঁয়াজ দিয়ে ভাত খেলে টাকার পরিমাণ বাড়বে, সেই টাকা সুদে খাটালে অনেক বেশি টাকা পাওয়া যাবে। সুদের ফলে টাকা বৃদ্ধি পেল, কিন্তু শান্তি কমে গেল। ক্রমশ বাচ্চাদের দুধ খাওয়া বন্ধ হলো, পাল পার্বণে ভালো মন্দ রান্না বন্ধ হলো, সন্ধ্যায় ঠাকুরের কাছে ভজন কীর্তন করতেও সময় হয় না। এরপর একদিন জমিদার তার স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, এখন মজুরটির খবর কি? জমিদারের স্ত্রী বললেন, তার অবস্থা ভালো নয়, তার মনের আনন্দও উধাও, স্বাস্থ্যও ভেঙে গেছে, শুকনো রুটি খাচ্ছে, সারাদিন চুপচাপ বসে থাকে। জমিদার বললেন, এটাই ৯৯-এর ফাঁদ, যে একবার এই ফাঁদে পড়ে তার এই রকম দশা হয়। এখনকার দুনিয়ায় অর্থের বিনিময়ে মানসিক শান্তি ব্যতীত সব কিছু ক্রয় করা যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, যাতে আপনার ভালো লাগা ভিডিওগুলি অনায়াসে আপনার কাছে পৌঁছে যায়। সাথে ছোট্ট একটা লাইক কমেন্ট অবশ্যই করে দেবেন। ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এইটুকু, কথা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য খুব খুব ভালো থাকবেন। ধন্যবাদ।